এক দূর দেশে ছিল এক সুন্দর রাজ্য।
চন্দ্রপুর। চারদিকে পাহাড়, নদী, বন আর ফুলে ফলে ভরা সে রাজ্য ছিল সত্যি স্বপ্নের মতো। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, আর রানী ছিলেন দয়ালু। তাদের একমাত্র কন্যা ছিল রাজকুমারী কিরণমালা। রাজকুমারী ছিল সবার প্রিয়। তার হাতে সব সময় দেখা যেত একটি সোনার লণ্ঠন। এই লণ্ঠন শুধু সাজানোর জিনিস ছিল না, যখনই রাজকুমারী লণ্ঠনটি জ্বালাতেন, চারদিকে এক অপূর্ব আলো ছড়িয়ে পড়ত। মনে হতো রাতের অন্ধকার ভেদ করে ভোর এসে গেছে। একদিন বিকেলে রাজকুমারী প্রাসাদের বাগানে হাঁটছিলেন। হাতে ছিল তার প্রিয় সোনার লণ্ঠন। হঠাৎ খেলার ছলে লণ্ঠনটি তার হাত থেকে পিছলে গিয়ে প্রাসাদের ফোয়ারায় পড়ে গেল। লণ্ঠনটি গভীর জলে ডুবে গেল আর আর দেখা গেল না। রাজকুমারী ভেঙে পড়ে কেঁদে উঠলেন।
আমার লণ্ঠন, আমার প্রিয় লণ্ঠনটি নেই, আমি কি করব এখন?
ঠিক তখনই ফোয়ারার ভেতর থেকে এক কণ্ঠ ভেসে এলো।
রাজকুমারী, কাঁদবেন না, আমি সাহায্য করতে পারি।
রাজকুমারী তাকিয়ে দেখলেন, জলের ভেতর থেকে এক সবুজ ব্যাঙ উঠে এসেছে।
আমি তোমার সোনার লণ্ঠন তুলে আনব, তবে শর্ত আছে। তুমি আমাকে বন্ধু করবে, তোমার সাথে খেলবে, তোমার টেবিলে বসতে দেবে আর রাতে তোমার বালিশের পাশে ঘুমাতে দেবে।
রাজকুমারী ভেবে নিলেন।
এ তো এক ব্যাঙ। আমি রাজকুমারী হয়ে ব্যাঙের সাথে কই আবার বন্ধুত্ব করব? তবে লণ্ঠনটা পেতেই হবে।
তিনি দ্রুত রাজি হয়ে গেলেন। ব্যাঙ পানিতে ডুব দিল, আর অল্পক্ষণের মধ্যেই সোনার